আমি এই জায়গাটা এসে ভাবছি যে এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে কেন, তারপর দেখছি বাড়িতে চা পাতা ইন the house. মিস্ত্রি হিসাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছি। কৌশিকের পারিশ্রমিক হচ্ছে ঘোল। দেখ খেয়ে বল দেখি কেমন হয়েছে। যেহেতু বাবার ছুটি আছে, বাবা আজকে নেমে পড়েছে। কত বড় হয়ে গেছে সিঙ্গাপুরি গাছটা। আমি কুনাল নারিয়েলয়ালা।
এ বাবা,
একটা একটা জিনিস এক্ষুনি আমরা বলছিলাম যেন সেই নোংরা নিতে আসে বাড়ি বাড়ি, মা নোংরা দিচ্ছে দেখো। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, বাবা বাড়িতে, তাই বাড়ির অনেক কিছু কাজ হবে। আর আমাদের ঘরের সিলিং ফ্যানটার স্পিড একদমই কমে গেছে। একে তো ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, এক সময় স্পিড বাড়ছে, এক সময় কমছে, তার মধ্যেও পাকা স্পিড কমে গেছে। সেই জন্য কৌশিককে আগে ফোন করে নিয়েছি। কৌশিক ওই যে ব্যাটারিটা পাওয়া যায় ক্যাপাসিটার, ওটা লাগাতে পারে। তো কৌশিককে ফোন করেছি, কৌশিক আসবে, ওটা লাগানো হবে। তো চলো, অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভ্লগটা মাকে দিয়েই শুরু করি। অন্যদিনও এখন মাকে দিয়েই শুরু করছি vlog. মা করছে কাটাকুটি। মা, আজকের মেনু কি? মাছ তো আছে, মাছের ঝোল।
আরে চাপ নেই,
আজ চাপ নেই। আগের দিনের মাছের ঝোল একবেলা খেয়েছিলাম কেনা মাছ, একবেলা খেয়েছিলাম ধরা মাছ। তো কেনা মাছের হাফ, ধরা মাছই তো ধরেছি তো, গঙ্গার ধরা মাছ, যাই হোক।
ধরা মাছ না গঙ্গার মাছ বল। হ্যাঁ গঙ্গার বল।
তো রাত্রিবেলা ওটা খেয়েছিলাম, তো সেই জন্য কেনা মাছ অর্ধেক রয়েছে তরকারি পুরো, তো সেটা আজকে খাওয়া হবে।
আর এখানে এই যে আমের চাটনি করব, আর এই যে উচ্ছে চচ্চড়িটা করবো।
ইয়েস, কি সুন্দর লাগে গাছে, আমাদের বাড়িতে একসময় হতো।
আমাদের কাছে না এরকম বড় বড়
আর এখন এই দুটো বাবা কিনে এলো কত টাকা?
দুটো দশ বারো টাকা
বারো টাকা। তো যাই হোক, আর এর চাটনিটা হবে আজকে মেনু। আর এটা কি উচ্ছে আলু তর ভাজবে?
উচ্ছে চচ্চড়ি।
ও উচ্ছে চচ্চড়ি হবে। আর ঢ্যাঁড়সটা কি করবে?
ঢেঁড়সটা কেটে রাখলাম, পরে পোস্ত দিয়ে করবো বলে ভাতে দেওয়ার জন্য।
আর ওই ঢ্যাঁড়সগুলো কি ভাতে দেবে? তো আজকে আমাদের মেনু তাহলে ফিক্সড। আজকে বাবা বাড়িতে, তো সকাল সকাল অনেক কাজ শুরু করে দিয়েছে। এখন দিচ্ছে ঝাঁট, কিন্তু কি করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমি এই জায়গাটা এসে ভাবছি যে এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে কেন, তারপর দেখছি এই যে লেবু গাছের ডালটা কেটে দিয়েছে। এই লেবু গাছটা অনেক বছর বয়স হয়ে গেল, এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। তো ফুল আসছে, আবার ফল হচ্ছে না। এর আগে একবার ফল হয়েছিল, আর ফলই হয় না। আর এই গাছটা পুরো ডালটা পুরোটা ঝুঁকে গেছিলো একদম, এই মিটার গাছের এই মিটার ঘরের এইখানে চলে আসছিল। এই দেখো পাতি লেবু গাছটা হয় না, তো সেই জন্য এটা কেটে দিল, যাতে এবার ওপরে ডালগুলো হতে পারে।
ওই গাছের জন্য ইয়ে হয়, হতে চায় না, পাতিলেবু হয় না।
কি হ্যাঁ, পাতি লেবু হয় না, আর হচ্ছে আর এই লেবুটাও হয় না, সেই জন্য এই যে কেটে দিল। এই ডালটা যেহেতু ঝুঁকে গেছিলো, আর এই ডালগুলো দেখো পুরো সোজাসুজি আছে। এবার ভালো মতন গাছটা বড় হবে আর লেবু ধরবে।
তো এই হচ্ছে এবার কাঁঠাল পাতা বেশি বেশি পড়া শুরু হয়েছে। এতদিন গাছটা পুরো ডাল ছাঁটা ছিল তো অসুবিধা হচ্ছিল না, এইবার গাছ যেহেতু আবার ডাল বড় হচ্ছে, গাছটাও আবার বড় ঝাপড় ঝোপড় হচ্ছে, এইবার পাতা পড়ে ভর্তি হয়ে যাবে। আর আমার ফিশ পন্ডে এই একটাই সমস্যা, আর এর জন্য এত কিছু করা যাতে পাতা টাতা না পড়ে। অন্যদিনকে আমি আর মা একসাথে বসে টিফিন খাই, আজকে আমরা তিনজনে একসাথেই বাড়িতে, তো তিনজনে একসাথে টিফিন খাবো।
দাঁত নেই তো কি করবো আমি?
তো এই যে বাবা বসে পড়েছে, আমারটা এখানে রেডি।
দেখো গরম করে খাচ্ছ কেন?
আর মা, মা কি টিফিন করেছো আজকে?
আলু চচ্চড়ি টমেটো দিয়ে,
একটু জোরে বলো, পাখার আওয়াজে শোনা।
আলু চচ্চড়ি টমেটো দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে রুটি আর কলা আছে।
আচ্ছা আচ্ছা। সপ্তাহের একটা দিন টিফিন খাওয়ার পরে চা খাই। আজকে যেহেতু বাবা বাড়িতে আছে, বাবা চা করে নিয়ে এসছে, নয়তো ঘুম থেকে উঠে একবার চা খাই, টিফিন খেয়ে আর চা খাওয়া হয় না। আজকে বাবা বাড়িতে আছে, টিফিন ঘুম থেকে উঠে একবার চা খেলাম, এক ঘন্টা বাদে এখন একবার চা খাবো, আবার এক ঘন্টা বাদে আর একবার চা খাবো। চান করার আগে বাবা আর একবার খাবে নাকি? তাহলে আর একবার চান খাওয়ার, চান করার আগে, তাই তো বলছি।
আর একবার
এখন বাজে বারোটা, আবার একটা পনেরো কুড়ি নাগাদ একবার চা খাবো, তারপরে আবার হবে না, তারপর আবার সন্ধ্যা থেকে আবার শুরু হবে। আজকে আমাদের বাড়িতে চা পাতা ইন the house, মিস্ত্রি হিসাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছি জিরো ডাউন পেমেন্টে, জিরো ইএমআইতে, সব কিছু জিরোতে।
এদিকে আসবি, স্কুল পড়ে যাবে।
পাখার ব্যাটারিটা কি বলে রে ব্যাটারিটাকে?
কন্ডেন্সার, কন্ডেন্সার, হ্যাঁ
হ্যাঁ, কন্ডেন্সার,
কন্ডেন্সারও বলে অনেকে, ক্যাপাসিটারও বলে।
হ্যাঁ ক্যাপাসিটার, ক্যাপাসিটার লাগাচ্ছে
কন্ডেন্সারই বলে।
মিস্ত্রি আমাদের।
এই কোম্পানির অরিজিনাল
এইটা, এইটা ছিল, এটা ভালো রে, এইটা যেটা লাগানো ছিল, এটা কিসের
দেখিনি আমি কি এটা।
মিস্ত্রিকে কি খাওয়াবি রে?
ছিল? মিস্ত্রিকে, মিস্ত্রিকে তো, মিস্ত্রি তো চা, চায়ের সাথে একটা বিস্কুট, বিস্কুট দিয়ে দাও, জড়ি হয়ে যাবে।
হুম,
তোর পারিশ্রমিক ঘোল, দইয়ের ঘোল।
ওই খাইয়ে দেবে তোকে।
পাখা বন্ধ, কারণ পাখারই কাজ হচ্ছে, আর দাঁড়িয়ে রয়েছে ওপরে, টালির গরমটা নামছে, তাই ঘেমে চান হয়ে যাচ্ছে, তাই একটু ফেসিলিটি দিচ্ছি, কারণ পারিশ্রমিক তো দিচ্ছি না, শুধু একটুখানি ঘোল খাওয়াবো টক দইয়ে, তো একটু তো করতেই হবে। কৌশিকের পারিশ্রমিক হচ্ছে ঘোল, আরও সবাই খাবো আমরা। কিন্তু আজকে হচ্ছে কি যেন লেবুর পাতা দেওয়া হচ্ছে স্পেশাল কৌশিকের জন্য।
বরফ হয়ে গেছে।
এই রে বরফ হয়ে গেছে, ওদিক থেকে নাও। হ্যাঁ এই তো জিও, সেই লেভেলের হচ্ছে, লেভেলের আজকে। হ্যাঁ ঘন করে করো।
আচ্ছা যেটা লাগালো, হাওয়াটা কমে গেছিল, আমরা হাওয়া খাবো, ওকে ঘোল খাওয়াই।
চলো চলো উড়িস।
ও তো এখানেই থাকবে, ও তো তোর এটাই রেখে দিতে
দেখ সোহমকেই কিন্তু কাঁচা,
একসাথে দিচ্ছি, কেউ বলবি না আগে পরে দিয়েছি রে।
এই রে দেখ খেয়ে বল দেখি কেমন হয়েছে। আর সোহম বরাবরের মতন আলগা গায়ে।
নে তুই খা, তুই বাটিতে খা।
গোলমরিচগুলো একটু গুঁড়ো হলে ভালো হতো। বাবাকে বললাম পন্ডে একটুখানি জল ভরতে, তো দেখো পাইপ লাগিয়ে দিয়েছে। ওদিক দিয়ে দিলে কেন, এই সামনের দিক দিয়ে দিলেই তো হতো।
ও তাও তো বটে।
হ্যাঁ তুমি তো, হ্যাঁ তো জলটা একটু ভরুক, কারণ যা গরম পড়েছে।
আরে তোর মতো নেই
ভাঁজ, হ্যাঁ ওই দিক দিয়ে ঢুকিয়ে দাও।
কোলা।
এবার জলটা ভরতে থাকুক, কিছুটা সময় লাগবে।
আমি আর চা করবো,
জল অনেক ঠান্ডাই আছে, তাও একটু দিয়ে দেবো যাতে আরেকটু ঠান্ডা হয়ে যায়।
আমার চা খাওয়া হয়। তোমরা একটা প্যান দিয়ে আমার
আমার পায়ের অবস্থা খারাপের জন্য তো জঙ্গল পরিষ্কার করতে পারছি না আমাদের বাগান। তো আজকে যেহেতু বাবার ছুটি আছে, বাবা আজকে নেমে পড়েছে, তো দশ থেকে পনেরো মিনিট পরিষ্কার করে নিই। বাবা এই সামনের দিকটা করছে, এই জায়গাটা জঙ্গল হয়ে আছে বলে আমাদের এই বাথরুমের পেছন দিকটা পুরো নোংরা, এদিকটা করুক বাবা। আর আমার পাটা একটু ঠিক হয়ে যাক, আমি একটু ঠিকঠাক হয়ে যাই, তারপরে আবার শুরু করব। দেখো কত বড় বাবা দাঁড়িয়েছে, দেখো কত বড় হয়ে গেছে সিঙ্গাপুরি গাছটা। হ্যাঁ এই সাইড, এই সাইডে একটা পাতা দেখো শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে পাতাটা, এই তোমার বাঁদিকে। তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, দেখো এখান থেকে কত সুন্দর লাগে এই যে কৃষ্ণচূড়া গাছটা। আশা করছি বুঝতে পারছো। দেখো কি সুন্দর লাল হয়ে রয়েছে পুরো, মানে এখান থেকে যেহেতু যেহেতু মানে গাছের তলায় গেলে বোঝা যায় না এত সুন্দর, কিন্তু এইখান থেকে এত সুন্দর লাগে। তো যাই হোক, এইবার দেখাচ্ছি, দেখো বাবা খাওয়া দাওয়ার পরেও এই ঘাসগুলো পরিষ্কার করছে, এই ইটের ফাঁকে হয়ে রয়েছে, ওই সর্না টাইপের আছে, ওই সর্নাগুলো দিয়ে দিয়ে তোলে ইটের ফাঁকা দিয়ে। তো এই জায়গাগুলো তো দেখেছিলে যে পাঁচুগোপাল পুজোর সময় সব পরিষ্কার করেছিল, এই জায়গাগুলোও করেছিল, কিন্তু আবার বেরিয়ে গেছে। তো এইগুলো পরিষ্কার করছে। আমি কুনাল নারিয়েলয়ালা।
এ বাবা, শিবের মাথায় জল পড়লো।
কি আছে, ডাব কখনো সবসময় বসুমাতা আগে খায়, তাই তো? ডাবের জল, ডাবের জল মানে কথাতে আছে, মানে ডাব কাটতে গেলে একটু হলেও এক ফোঁটা হলেও জল পড়বে নিচে।
সব জানে।
না এটা বাবা বাবা বলেছে। বাবা এতক্ষণ ঘাস কাটছিল, তাই বাবাকেই আগে দিই।
সত্যিই ঘাস কাটছিল, তুই হাসছিস, সবাই ভাববে বোধহয় ঘাস কাটে।
লোকে বলে না সেই কি করছে, এই ঘাস কাটছি।
ঘাস ছিঁড়ছি,
হ্যাঁ ওটা তো একটা, তো বাবা খেয়ে নি।
এতটা খাবো
হ্যাঁ একটা একটা তো তিনজনের তিনটে। চলো এটা খাট খাও, একটু খাও, তুমি ঘাস কাটছিলে।
ছিঁড়ছিলাম।
তো দেখেছো আমরা তিনজন যদি বাড়িতে থাকি এই সময় আমরা এরকম ভাবেই সময় কাটাই।
গাছ আছে বলেই খেতে পাচ্ছি, একটা ডাব পঞ্চাশ ষাট টাকা দাম, এমনি কিনে খাওয়া হয় না। একটা একটা জিনিস এক্ষুনি আমরা বলছিলাম, মা এই ডাবের এটাকে বাবাকে দিচ্ছে যে ডাবগুলো খাওয়ার হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে যেন সেই নোংরা নিতে আসে বাড়ি বাড়ি, মা নোংরা দিচ্ছে। দেখো লোকে না এগুলো দেখার পর সত্যি আমাকে বলে গালাগাল বলবে এইসব বলছিস তুই বাবাকে, কিন্তু পুরো ওরকমই লাগছে।
যেটাই মনে হলো সেটাই।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো, আর যারা আমার সাথে আছো ভালোবাসা দিচ্ছ তাদেরকে তো অনেকটা ভালোবাসা। তো টাটা সবাইকে, গরমে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি করে জল খাও, গ্লুকন-ডি খাও, নুন চিনি খাও, রোদ্দুরে বেশি বেরিও না। টাটা।
পারলে ডাবের জল।